নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। আমার বাগানের জেড প্ল্যান্টগুলিকে উপযুক্ত পাত্রে প্রতিস্থাপন করা হয়েছে এবং জেড প্ল্যান্টগুলো সঠিক পাত্রে সঠিক মাটিতে পড়বার সাথে সাথে নতুন করে পাতা ছাড়ছে। দেখুন কি সুন্দর লাগছে প্রত্যেকটি গাছ। আমরা আজকে জেড প্ল্যান্ট সম্পর্কে কিছু তথ্য জানব। জেড প্ল্যান্ট সম্পর্কে বহু রকমের লৌকিক গাথা প্রচলিত রয়েছে। আমরা জানব যে এই কথাগুলির সত্যতা কী বা আদৌ বিভিন্ন শাস্ত্রকাররা বিভিন্ন দেশে এই গাছটিকে সৌভাগ্যদায়ী গাছ বলেছেন কিনা। চলুন গাছগুলিকে দেখতে দেখতে সেই সম্পর্কে জানতে থাকি। বন্ধুরা, জেড প্ল্যান্ট দুটি গাছকে বলা হয়। একটি হলো এই পর্টুলাকারিয়া আফরা, যেটিকে আপনারা দেখছেন, আরেকটি হলো ক্র্যাসুলা ওভাটা, যেটি শীতকালে কালিম্পং অঞ্চল থেকে বিভিন্ন নার্সারিতে এসে পৌঁছায় এবং যে গাছটিকে বাঁচিয়ে রাখা খুব কঠিন, সেই গাছটিও জেড প্ল্যান্ট। আবার পর্টুলাকারিয়া আফরা, এই যে গাছটিকে আপনারা দেখছেন, এটিও জেড প্ল্যান্ট। আর এই দুটি গাছকেই সারা পৃথিবীতে প্রসপারিটি এবং AbundancePlant, অর্থাৎ ধন সম্পদ বৃদ্ধিকারী সৌভাগ্যদায়ী লাকি প্ল্যান্ট হিসাবে বর্ণনা করা হয়েছে। এটি হলো প্রথম কনফিউশন আমাদের থাকে যে ক্র্যাসুলা ওভাটা যে গাছটি শীতকালে বিভিন্ন নার্সারিতে বিক্রি হয়, যেটিকে বিভিন্ন জায়গাতে আমরা দেখি মানি ম্যাগনেট প্ল্যান্ট হিসাবে বর্ণনা করতে, সেটি এবং এই পর্টুলাকারিয়া আফরা দুটিকেই সারা পৃথিবীতে জেড প্ল্যান্ট হিসাবে বর্ণনা করা হয়েছে। এই যে পর্টুলাকারিয়া আফরা গাছটি আপনারা দেখছেন, এটি অনেক পরিমাণে হার্ডি আর এরকম ছোট ছোট পাতা হয়। এর আদি নিবাস সাউথ আফ্রিকা এবং সাউথ আফ্রিকাতে জঙ্গলে এই গাছটি অনেক বড় পরিমাণে বুশ তৈরি করে এবং হাতিদের একটি প্রিয় খাদ্য। সেই জন্য এই গাছটির আরেকটি নাম এলিফ্যান্ট বুশ প্ল্যান্ট। আরও একটি নাম রয়েছে, আরও একটি না অনেকগুলি নাম রয়েছে, যেমন স্পেকবোম প্ল্যান্ট। এই গুড লাক গাছটির সম্পর্কে চাইনিজ যে বাস্তুশাস্ত্র রয়েছে তাতে বলা হয়েছে এই গাছটিকে বাড়ির দক্ষিণ পূর্ব দিকে যদি রাখা হয় তাহলে এই সৌভাগ্যদায়ী যে ক্ষমতা সেটি অনেক অ্যাম্পলিফাই করে। যে কোনো জায়গাতে রাখলেই গাছটির যেমন অপূর্ব শোভা, ঠিক তেমন গাছটি অসাধারণভাবে কষ্টসহিষ্ণু, ড্রট রেজিস্ট্যান্ট, খুব ভালো বনসাই তৈরি করা যায়, অপূর্ব সুন্দর পাতা এবং অপূর্ব সুন্দরের গঠন তৈরি করা যায়। যে কোনো রকমের গঠনে একে আপনি তৈরি করতে পারবেন। সেই জন্য বিভিন্ন মানুষ এই গাছটিকে বিভিন্ন রূপ দান করেন। অর্থাৎ এই পর্টুলাকারি আফরা আপনার বাড়ির বা বিজনেসের সাউথ ইস্ট কর্নারে আপনি রাখতে পারেন ফেংশুইকে মেনে নিয়ে। যদি আপনি ফেংশুইকে মেনে গাছটিকে রেখে উপকৃত হন বা আপনার বাড়ির শোভাবর্ধন করেন বা আপনি মনে মনে ভাবেন যে আপনার ভালো হবে, সেটিও অনেকটা পরিমাণে আপনার শুভদায়ক হিসাবে কাজ করে। এই গাছের মধ্যে ক্ষমতা রয়েছে প্রতিকূল পরিস্থিতিতেও বেঁচে থাকার, যা কিনা আমাদের এটি শিক্ষা দেয় যে প্রতিকূল পরিস্থিতিতেও স্থিতিস্থাপকতার সাথে বেঁচে থাকা, যেটিকে বলা হয় রেজিলিয়েন্স এবং স্ট্রেংথ, অর্থাৎ আপনার যে ক্ষমতা সেই ক্ষমতাকে এ নির্দেশ করে। গুড লাক এবং প্রসপারিটি এই গাছটির সাথে এই জন্যেই জড়িত। পর্টুলাকারিয়া আফরা এবং ক্র্যাসুলা ওভাটা দুটি গাছই সাকুল্যান্ট প্রজাতির গাছ। পাতার মধ্যে জল জমিয়ে রাখে, যাতে যদি কখনো জলহীন অবস্থায় গাছটিকে আপনি রাখেন সেই সময় যাতে গাছটি সেই প্রতিকূল অবস্থার সাথে লড়াই করে সুন্দরভাবে বেঁচে থাকতে পারে। এই হলো সাকুল্যান্ট প্রজাতির যে কোনো গাছেরই ধর্ম। আর এই সাকুল্যান্ট প্রজাতির গাছগুলিকে সারা পৃথিবীতেই সৌভাগ্যদায়ী গাছ হিসাবে বর্ণনা করা হয়েছে। দেখুন কি সুন্দর পাতাগুলো বেরোচ্ছে, নতুন পাতা। আমরা এই জেড প্ল্যান্টের কি সয়েল মিক্সচার ব্যবহার করলাম বা পরবর্তীকালে কি কি দিচ্ছি সেগুলো নিয়ে একটি আলাদা ভিডিও করব। আজকে মূলত যে মিথ চালু আছে তার ওপরেই আপনাদেরকে জানাচ্ছি। গাছগুলিকে প্রথম অবস্থা থেকে উপযুক্ত পাত্র বা উপযুক্ত যত্ন করা হয়নি, তার ফলে খুব বেশি যে মোটা হয়েছে বয়স অনুযায়ী তা বলা যায় না। দেখুন এখানে কাণ্ডটি কীরকম মোটা হয়েছে, কিন্তু গাছটির বয়স কিন্তু প্রায় পঁচিশ বছর। পঁচিশ বছর ধরে আমার সাথে গাছগুলো রয়েছে। আর এর যে সবুজ ভাইব্র্যান্ট গ্রিন কালার, এই ভাইব্র্যান্ট গ্রিন কালার লিভসের জন্য এটিকে বলা হয় যে এটি হলো সিম্বল ওয়েলথ এবং অ্যাবান্ডেন্সের বা প্রসপারিটির, অর্থাৎ ধন সম্পদকে আনয়নকারী গাছ। এই গাছের অনেক অনেক কার্যকারিতা রয়েছে। পৃথিবীর অনেক দেশে এই গাছটিকে স্যুপ এবং স্যালাডে খাবার হিসাবে ব্যবহার করা হয়। আর এই গাছ বাতাসের দূষিত পদার্থকে টেনে নেয়, প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড থেকে শুরু করে বাতাসের বিভিন্ন রকমের ক্ষতিকর উপাদানকে এ গ্রহণ করে এবং প্রচুর পরিমাণে অক্সিজেন বাতাসে ছড়িয়ে দেয়। তবে এই গাছটি কিন্তু আউটডোর প্ল্যান্ট, ঘরের ভিতরে এই গাছটিকে রাখা যাবে না। আপনারা যদি মনে করেন গাছটিকে ঘরের ভিতরে রাখবো, তাহলে কিন্তু গাছটি আস্তে আস্তে মরণাপন্ন হয়ে উঠবে। খোলা আকাশের নিচে প্রখর সূর্যালোকে গাছটিকে রাখুন, যতটা বেশি রোদ দেবেন ততই দেখবেন গাছটি সুন্দর হয়ে উঠবে। আমার বাড়ির ছাদে এই গাছটি দীর্ঘদিন ধরে ছোট পটে পড়েছিল, তারপরে পরবর্তীকালে আমি গাছটিকে আস্তে আস্তে একটু বড় পট দিয়েছি এবং বর্তমানে এ বছরে প্রথম একে উপযুক্ত পটে আমরা বসালাম। এক একটি গাছের মধ্যে এক এক রকমের গঠন তৈরি হয়েছে। এই গাছগুলো কোনোটাই বনসাই প্ল্যান্ট নয়, শুধুমাত্র পট প্ল্যান্ট। আমরা উপযুক্তভাবে ছেঁটেছি, কখনো ওয়্যারিং করিনি বা কখনো বনসাইয়ের যে যাবতীয় নিয়মকানুন মেনে গাছটিকে ট্রেনিং করতে হয় সেগুলোও করিনি। তাতেও দেখুন কি সুন্দর শোভা বৃদ্ধি করেছে। বনসাই আমরা করতে পারি না বা করবার সময় পাই না, সেই জন্য গাছটিকে বনসাই গাছ হিসাবে বর্ণনা করার কোনো প্রশ্নই নেই। তবে সারা পৃথিবীর বনসাইবিদদের অত্যন্ত প্রিয় একটি গাছ। বনসাই যে আর্ট গাছের উপরে প্রয়োগ করা হয় তার একটি খুব ভালো প্ল্যান্ট হলো এই জেড প্ল্যান্ট। এই গাছটিকে দেখুন, শুধুমাত্র কাটাই ছাঁটাই করে গাছগুলোকে এরকম মহিরুর ক্ষুদ্র রূপ প্রদান করা হয়েছে, কখনো ওয়্যারিং করা হয়নি।
ওয়্যারিং করে ডালগুলোকে না বেঁকালে গাছের তো এরকম রূপ সৃষ্টি করা যায় না, কিন্তু আপনি যদি ক্রমাগত নির্দিষ্ট তালে তালে গাছগুলির ডালগুলিকে ছাড়তে থাকেন তাহলেও কিন্তু গাছের মধ্যে এই রূপগুলি সৃষ্টি হতে পারে। এবারে আপনাদের জানাই এই গাছের আরও কত রকমের নাম রয়েছে। আপনারা তো শুনেছেন পোর্টুলাকারিয়া আফরা বা এলিফ্যান্ট বুশ প্ল্যান্ট। আরও একটি নাম হলো পর্ক বুশ, আরেকটি নাম হলো পার্সলেন ট্রি, আবার অনেকে বলেন ডোয়ার্ফ জেড। বর্তমানে এই জেড প্ল্যান্টের অনেকগুলি প্রজাতি পাওয়া যায়, আমাদের কাছেই চার পাঁচটি প্রজাতি রয়েছে। এখানে আপনারা যে প্রজাতিটিকে দেখছেন এটি অত্যন্ত পুরাতন ভ্যারাইটি। দেখুন পাতাটি হার্ট শেপ, এটি অনেক দিনের পুরাতন জেড প্ল্যান্টের ভ্যারাইটি। বর্তমানে অনেক অনেক প্রজাতি এসে চলেছে। আমরা চেষ্টা করছি দু একটি প্রজাতিকে আপনাদের দেখাতে। দেখুন এই জেড প্ল্যান্ট প্রজাতিটিকে, পাতাটি অনেকটা লম্বাটে এবং অনেকটা বড়, আর আগের দেখানো প্রজাতির মতন পাতার মাথাগুলো হার্ড শেপ নেই। এখানে দেখুন ডিফারেন্সটি পরিষ্কার বুঝতে পারবেন দুটি আলাদা প্রজাতিকে। আর এখানে দেখুন আমরা এই আট ইঞ্চি টবটির মধ্যে তুলনামূলকভাবে অনেক কম বয়সের গাছটিকে বসিয়ে দিয়েছি, আর কিভাবে নতুন পাতা ছাড়ছে। এখানে আমরা বেশিরভাগ জেড প্ল্যান্টকে সয়েল মিডিয়াতে বসিয়েছি, আর দুটি গাছকে পরীক্ষামূলকভাবে সিন্ডার বা ঘ্যাসের মধ্যে বসিয়েছি। দেখা যাক এবছরে প্রথম আমরা এই ঘ্যাসের মধ্যে গাছটিকে বসিয়ে দেখব যে সয়েল মিডিয়াতে ভালো হচ্ছে নাকি এই সিন্ডার মিডিয়াতে জেড প্ল্যান্ট ভালো হচ্ছে। দেখুন এখানে তুলনামূলকভাবে কম বয়সের জেড প্ল্যান্টগুলিকে আমরা এই টবগুলির মধ্যে বসিয়েছি। ধীরে ধীরে গাছগুলো পাতা ছাড়ছে এবং আমরাও গাছগুলোকে নিয়মিত পূরণ করছি। বন্ধুরা, আমরা জেড প্ল্যান্টের পরিচর্যা, সয়েল মিডিয়া এবং জেড প্ল্যান্টের কোন খাবারগুলি দিলে ভালো রাখা যায় এগুলো নিয়ে পরপর ভিডিও করব। আমরা নিজেরাও রিপোর্টিং করব, আপনাদেরকেও দেখাবো, আপনারা যুক্ত থাকুন। আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। এই গাছগুলি রিপোর্টিংয়ের পরে সবে মাত্র সাড়া দিতে শুরু করেছে এই পাতাগুলো ধীরে ধীরে বেড়ে উঠবে। আমরা পাতাগুলোকে ছাঁটাই করে বুশ তৈরি করব। এক একটি ডালের মাথায় এক এক রকমের বুশ তৈরি হবে, তখন গাছগুলির অপূর্ব শোভা সৃষ্টি হবে। আপনাদের মনোরঞ্জন করবার জন্য এরা তৈরি হচ্ছে। আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন। আশা করি এই জেড প্ল্যান্টগুলো আপনাদেরকেও অনেক পজিটিভ এনার্জিতে ভরিয়ে দেবে, কারণ জেড প্ল্যান্টকে বলা হয় প্রচুর পরিমাণে পজিটিভ এনার্জিতে ভরিয়ে রাখে। অর্থাৎ যেমন সৌভাগ্যদায়ী গাছ, প্রসপারিটি অ্যাবান্ডেন্সকে নিয়ে আসার গাছ, ঠিক তেমন অত্যন্ত পজিটিভ একটি প্ল্যান্ট। বন্ধুরা, জেড প্ল্যান্ট নিয়ে এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।